ছে বলছিলাম যে আজকে নিয়েছি কেন কেমন আছে

যে নেতাজি সুভাষচন্দ্র বসু তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা আড়াল করা হয়েছে বা জানি না আমরা অমীমাংসিত বিষয় তিনি যদি সশরিয়ে সমুদ্রে থাকতেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতেন এবং ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো এবং আজকে ভারতবর্ষে যে সামাজিক ব্যাধিগুলো গ্রাস করেছে তার মধ্যে এক হচ্ছে দারিদ্র দুই হচ্ছে বেকারত্ব তিন হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং চার হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরে থেকে দেশের বিরোধিতা করা দেশকে দুর্বল করার যে প্রয়াস এটা করতে পারতো না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হতেন এটা ভারতবাসী হিসেবে আমাদের প্রত্যেকের অনস্বীকার খোঁজা উচিত ছিল সেই সময় কি অনুসন্ধানের বিচর্কে যাব না এটা প্রত্যেকের আসা প্রত্যেক ভারতীয় রাসা যে এই অমীমাংসিত বিষয়টি নিষ্পত্তি হওয়া দরকার আছে যারা সংশ্লিষ্ট ব্যক্তি বা যাদের হাতে সংবিধানের দায়িত্ব আছে সে কেন্দ্রের সরকার হতে পারে রাজ্য সরকার হতে পারে পার্লামেন্ট হতে পারে অ্যাসেম্বলি হতে পারে তাদেরই বিষয়টা দেখা উচিত যে সেন্টিমেন্টটা প্রত্যেকটা ভারতীয় তবে আমি ধন্যবাদ জানাবো আমি ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে যে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা সময় বলেছিলেন দিল্লি চল স্বাধীনতার অনেকদিন পরেও দিল্লিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর কোনো চিহ্ন ছিল না ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতবর্ষের দিল্লির নয়াদিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজপথ থেকে কর্তব্য পদ হিসেবে ঘোষণা করে নেতাজি সুভাষচন্দ্র বসুর দণ্ডায়মান মূর্তি স্থাপন করে যে মর্যাদা তাকে দিয়েছেন রাজধানীর মানে ভারতবর্ষের রাজধানীতে এটা আমাদের কাছে একটা অন্যতম প্রাপ্তি তবে পরম প্রাপ্তি সেদিনই হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর অদৃশ্য হয়ে যাওয়া বা তার সামনে না আসা স্বাধীনতা বাসনার যেটা মানে চিতাভর্ষটা রয়েছে সেটাকে ডিএনএ টেসকে প্রয়োজন আছে বলে মনে করছেন ওকে আমি এক্সপার্ট নাই বলতে পারবো বলি মনে করি একজন ভারতীয় হিসেবে এই অমীমাংসিত বিষয় দীর্ঘ দীর্ঘদিন ধরে তো তার পরিবার নাই জনে জনে ভারতবাসী তার রাজনীতির উর্ধে উঠে মনে করেন সেটা মীমাংসিত হওয়া দরকার এই আশায় আমরা থাকি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারে মিলিত উদ্যোগে কোনো প্রয়োজন আছে এই ক্ষেত্রে রাজ্য সরকার এই জায়গাটা তো সবার উঠধে তবে একটাই আনন্দ লাগছে যে আজকে অন্তত এই চারিদিকে নেতাজি সুভাষচন্দ্র ছবি দেখা যাচ্ছে কারণ আজকে মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারের মুখ্যমন্ত্রী এখানে প্রত্যেক বছর বলতে তাই নেতাজি সুভাষচন্দ্র বসু থেকেও মুখ্যমন্ত্রীর ছবি বেশি থাকে আজকে সকালটা খুব ভালো লাগছে চারিদিকে শুধু নেতাজি সুভাষচন্দ্র বসু ময় হয়ে আছে আমি কুড়ি এলাকা তোলাকে আর খুঁজে পাচ্ছি না এলাকাতে দেখা যাচ্ছে যে রান্নাঘর ভেঙে আইসিডিএসের রান্নাঘর ভেঙে এখানে রান্না নেতাজি